হবে সেটা জনগণ বলবে কিন্তু হবে আগে খেলা পালাবো কোথায় দেখতে দেখতে পনেরো বছর মানুষ দুদিন মনে রাখবে যতদিন তারা কাঁঠাল দিয়ে বার্গার বানানো মিস করবে দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে ততদিন কুমড়া দিয়ে বেগুনো বানানি মিস করবে এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মিস করবে যতদিন তারা খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করা শিখবে আবার এর মধ্যে ফোন আবার ফোন দেয় হ্যালো

জ্বালা বুকে বড় জ্বালা এই জ্বালা নিয়ে বাংলায় ফিরে ফিরে আসতে হবে